এখন রেডি হয়ে গেছি, আর ঘড়িতে বাজে প্রায় 12টা। একটু যাব, একটু দরকারি বেরোবো, আমি আর কর্তামশাই বেরোচ্ছি। তো চলো আমাদের সাথে থাকো। দুটো জিনিস খুব ইমার্জেন্সি জিনিস নিতে হবে, কারণ বোনেরা আসছে, তো ওই জন্যেই একটু নেব। তো চলো সাথে থাকো। আর অনেক দিন পর, অনেক বছর বাদে এই জামাটা পরেছি, বড্ড টাইট হয় জামাটা, তবুও পরলাম। চলে এসেছি নিচে, ওই যে কর্তামশাই গাড়ি যাচ্ছে, বেরোবো। একটু রোদে দাঁড়াই, রোদটা খুব ভালো লাগছে। রোদটার মধ্যে ঘুরছি। রান্না বান্না সারা হয়ে গেছে, একটু টিফিনও করে নিয়েছি। আর বাড়িতে এসে ভাত খাবো, মানে ভাত করে গেছি, ভাতটা করে নিয়েছি। কারণ যখন চলে আসবো গরমই থাকবে, নাহলে একটু গরম করে নেওয়া মাইক্রোওভেনে। এই দেখো এটা কোত্থেকে ঢুকেছে কে জানে, কোনো ফাঁক ফোকর থেকে ঢুকে চলে এসছে। চলো তোমাদের এদিকটা একটু দেখাই। এই সব নিচে গাড়ি থাকে, যার যার পার্সোনাল সব মানে ইয়ে আছে, পার্কিং আছে। আর এখানে আমাদের সমস্ত ময়লা জমা হয়, দুটোর পর এসে সব নিয়ে চলে যায়। এখানে আছে, ওদিকেও আছে। কালকে তোমাদের দেখাচ্ছিলাম না, এই ফায়ারের পাইপটা পরিষ্কার হচ্ছিল। দেখো সব কি সুন্দর সুন্দর জবা ফুল হয়েছে। এটা মানে ডালিম গাছ, এদিকটা ডালিম গাছ, এটা প্রচুর টিয়া, ওই দেখো সব টিয়া পায়রা সব উড়ে বেড়াচ্ছে। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাটের এই দিকটায় এসছি। ওই যে ওখানে আমার গাড়িটা কত মশাই ঝাড়ছে, পরিষ্কার করছে, ওই যে পরিষ্কার করছে। আর এদিকেও কি সুন্দর গাছ দেখো, এই যে পিটুনিয়াগুলো কি সুন্দর পিটুনিয়া।
এখানেও পিটুনিয়া সুন্দর সাজানো গোছানো, খুব ভালো লাগে। বড় কমপ্লেক্সে থাকার একটা আলাদা সোসাইটির মধ্যে অনেক রকম অ্যামিনিটিস থাকে, তো বেশ সময় কেটে যায় খুব সুন্দর। আর ঠান্ডার জন্য বেরোতে পারতাম না, এই গরমে পড়লে পরে এই বাইরে এসে ঘোরা, সময় কাটানো, আর প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। ভেতরে তো কোনো পলিউশন নেই, যার জন্যে এটা পার্ক। এখানটাতে এই জায়গাটাতে আমাদের সাদা গাড়িটা থাকে, মানে উবেরটা এখানটায় থাকে। আর এই গোলাপ দেখাই চলো তোমাদের, গোলাপ, কত গোলাপ, কত গোলাপ দেখো। এখানে পদ্ম চাষ। এটা আমাদের বিল্ডিং, এটা কত গোলাপ হয়েছে দেখো, কত রকমের গোলাপ দেখো, কি বড় বড় গোলাপগুলো না, দারুণ সুন্দর লাগছে। দেখো কত সুন্দর গোলাপ, কি ভালো লাগছে না এই গোলাপগুলো। আমাদের এখানে অনিন্দদা আছে, সে চাষ করে আর কি, লাগায়। কর্তামশাই বেরিয়ে গেছে, আগে ওখানটায় গিয়ে দাঁড়িয়ে আছে।
গেলাম বারোশো বন্ধ, কোথায় নামবো কোথায়?
মর্নিং, আজকে নেক্সট ডে। কালকে মার্কেটিং করে আসার পর সেরকম কিছু আর মানে করার ছিল না, তাই জন্য তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি। আজকে সকালবেলায়, আর তাছাড়া ঠান্ডাও লেগেছে, পরপর দুদিন ধরে বেরোচ্ছি তো ঠান্ডা গরম হয়ে গেছে, মাথা পাতা টিপ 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 করছে, যন্ত্রণাই করছে। তো আজকে এখানে দেখো তোষকটা রোদে দিয়েছি। আর কালকে একটা তোমাদের দেখাই, ছেলের ঘরে 6-7 খাটের একটা নতুন মোটা করে তোষক নিয়েছি, মানে নিচে ইয়ে আছে, গদি আছে, ম্যাট্রেস আছে, তার উপরে এই তোষকটা। আর কারণ এই ছোট তোষকটা এটা না 5-6, আর এটা 6-7-এর, একটু গ্যাটিস দিতে হতো, সেটা যাতে আর না হয় তাই জন্য একটা তোষক কিনেছি। এইসব মার্কেটিং করে এসে আর তোমাদের সাথে কথা বলা হয়নি। আজকে সকালবেলায় ভাবলাম ভিডিওটা শুরু করি, বিনা এসেছে, রান্না শুরু করেছে। আর শরীরটা যে ঠিক জুতের নেই। তো চলো সাথে থাকো। আর এখানে এইগুলো সব গ্যাদা গাছ ছিল, এই যে তিনটে গ্যাদা গাছ ছিল। গ্যাদা গাছগুলো মানে ফুল দিয়েছে প্রচুর, শেষ হয়ে গেছে, মানে এখন শুকিয়ে গেছিলো, কেটে ফেলেছি। এই তিনটেতে ভাবছি জবা এনে লাগিয়ে দেবো, গরম তো জবাই ভালো, জবা দুটো জবা আনবো আর একটা বেল ফুল আনবো, এনে লাগিয়ে দেবো। আর এই কচু গাছটা অতিরিক্ত রোদে মনে হয় পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে। এই গাছটা এখান থেকে সরিয়ে দিতে হবে, একটু ছাওয়াই দিতে হবে। তো বোন আসবে 21 তারিখ, 5-6 দিন থাকবে বলেছে। আর আমিও চাই ও থাকুক, কারণ একা একা না ভালো লাগছে না, সবাই চলে যায় কাজে, আমি একা থাকি। আর গরম না পড়লে যে নিচে একটু ঘুরবো সেটাও হয় না, ঠান্ডার মধ্যে ইচ্ছা করে না। আর ও থাকলে কি, এখন ও আসলে পরে জমিয়ে আড্ডা হবে, এখানে ওখানে ঘুরতে যাওয়া হবে, আসলেই তো ঘুরতে যাওয়া হবে তাই না, নাহলে তো কর্তামশাই কাজ ছেড়ে আমায় নিয়ে যাবে না। বোন আসলে ভেবেছি এক একদিন এক এক জায়গায় ঘুরতে যাব। তো এখন অপেক্ষা, বোনের শাশুড়িরও শরীরটা খুব একটা জুতের নেই, তো ওই জন্যে ওকে ব্যবস্থা করে আসতে হবে। আর এক মাসি শাশুড়িকেও বলেছে এসে কটা দিন থাকার জন্যে, তাহলে আর কিছু না, একজন সাথে থাকলো, রান্নার লোক আছে, কাজের লোক আছে, সবই আছে। দুই বোন একসাথে থাকলে যখন ওর বাড়িতে যাই, মানে সে তো কুটো ভেঙে দুটো করি না আমি, করতেও দেয় না, মানে রেস্টই হয়, ভালো লাগে। আর ও আসলেও তো আমাকে, ও তো প্রচুর পরিশ্রম করে না, আমাকেও তো ওকে একটুখানি যত্ন আত্তি করতে হবে। আর আমি চাই ও কদিন থাকুক, ওরও একটু রেস্ট হবে। সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজকর্ম করে সেটা হবে না, বেলা অবধি ঘুমাবে, ঘুম থেকে ওঠার পরে খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো। আর ছেলেগুলোরও তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ওরাও আসার জন্য ছটফট করছে। আর ওরা চলে গেলে তারপরে ভাইয়ের ছেলে, ভাইয়ের বউ, মা, ওরা আসবে। তো যাই হোক, চলো আজকে না আর ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি, কারণ এরপরে আমি রেডি হয়ে ছেলেকে নিয়ে যাব ছেলের চশমা বানাতে। তো চলো আজকে এইটুকুই থাক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাকে এভাবেই সাপোর্ট করো। চলো টাটা।